নমস্কার, নতুন বছরে সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে দশম শ্রেণীর পরিবৃত্ত অন্তবৃত্ত কিভাবে অঙ্কন করতে হয়, যেহেতু আমার কাছে বোর্ডে আঁকার মতো মেটেরিয়াল নেই, তবু তোমাদের বোঝার জন্য যে কিভাবে করতে হবে সেগুলো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো দেখো, পরিবৃত্ত প্রথমে কিভাবে অঙ্কন করবে। পরিবৃত্ত দেখো, এই পরিবৃত্ত অঙ্কন করতে গেলে তোমাকে হতে পারে যে তিনটে বাহু দিয়ে দিতে পারে, বা একটা কোণ দিয়ে দিতে পারে, দুটি বাহু দিয়ে দিতে পারে, বা দুটি কোণ একটি বাহু দিয়ে দিতে পারে। তো ধরো ধরো একটি বাহু দিয়ে দিয়েছে চার সেমি, একটা দিয়েছে পাঁচ সেমি, আর একটা দিয়েছে আট সেমি। এগুলো এই তোমার তোমাকে তিনটে বাহু দিয়ে দিয়েছে, নিয়ে বলছে যে পরিবৃত্ত অঙ্কন করো। তাহলে কি করবে, প্রথমে যেই বাহুটি বড় থাকবে তার চেয়ে একটু বেশি নিচে একটা সরলরেখা টানবে। এরপর তোমাদের কাছে রুল কম্পাস থাকবে, তো রুল কম্পাসে করে এই আট সেমিটা বড় বাহুটা প্রথমে মেপে নেবে। তাহলে বড় বাহুটা মেপে নিয়ে ধরো এটা নাম দিয়েছে এ বি, এটা নাম দিয়েছে বিসি, এটা নাম দিয়েছে সি এ। তাহলে বলেছে বড় বাহুর এ বি, তাহলে প্রথমে বড় বাহুটা এইখানে বসিয়ে রুল কম্পাসটা এইখানে আট সেমি একটা কেটে নেবে, তাহলে এটা হয়ে গেল আট সেমি। তাহলে এটা হচ্ছে এ বি। এরপর কি বলেছে যে বিসি, বিসি কত বলেছে পাঁচ সেমি, তাহলে অবশ্যই বিসি হচ্ছে পাঁচ সেমি, তাহলে পাঁচ সেমি মাপ নেবো, নিয়ে কি করব, এই বি বিন্দুতে বসিয়ে এই দিকে কেটে দেবো একটা রুল কম্পাস বসিয়ে। তারপর কি করব, সি এ বলেছে যে চার সেমি, এ বিন্দুতে বসিয়ে এই দিকে কেটে দেবো। নিয়ে দেখো একটা ত্রিভুজ কিন্তু চলে আসছে আমাদের। এরপর এর পরের কাজ হচ্ছে যে যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত মানে কি, যে একটি বাহুকে অর্ধেক করা। তো কি করবে, যে মেপে করে নেবো না, সেইভাবে করলে হবে না, করতে হবে যে রুল কম্পাসটা এইখানে বসিয়ে এই বাহুটাকে আমি সমদ্বিখণ্ডিত করব। তাহলে এ বি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে গেলে এই বি বিন্দুতে ধরো বসিয়ে তুমি অর্ধেকের বেশি নিলে, এই বাহুটার অর্ধেকের বেশি বেশি নিয়ে এই নিচে একটা কাট কেটে দিলে আর এই অপরে একটা কেটে দিলে।
কাটার পর এরপর সেম মাপ নিয়ে এই এ বিন্দুতে বসিয়ে এইদিকে একবার কাটলে, এইদিকে একবার কাটলে, নিয়ে কি করবে, স্কেলে করে এটা যুক্ত করে দেবে। তাহলে দেখো আমাদের কিন্তু এ বি সমদ্বিখণ্ডিত হয়ে গেল, মানে এই আর এ, এটার নাম দিলাম ও, এ ও আর ও বি হচ্ছে সমান। এরপর আরেকটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, সেটা হচ্ছে এটা সি বাহু, তাহলে এ সি বাহুটাকে আমি সমদ্বিখণ্ডিত করছি। এরপর কি করব, রুল কম্পাস সেম এ বিন্দুতে বসাবো বা সি বিন্দুতে বসাতে পারো, তোমার যা ইচ্ছা। ধরো এ বিন্দুতে বসালে, এ বিন্দুতে বসিয়ে এইটারও অর্ধেককে বেশি নিলে রুল কম্পাস বসিয়ে নিয়ে এই দিকে কাটলে, আবার এই দিকে একটা কেটে দিলে, সেম সি বিন্দুতে বসিয়ে এই দিকে একটা কেটে দিলে, এইখানে একটা কেটে দিলে, নিয়ে কি করলে এইটা যুক্ত করে দিলে। দেখো এরপর কিন্তু দেখো দুটি সমদ্বিখণ্ডিত একটি বিন্দুতে কিন্তু মিলিত হয়ে গিয়েছে, হয়েছে। তোমরা আঁকার চেষ্টা করবে, অবশ্যই দেখবে হবে। তো এই বিন্দু থেকে এইখানে রুল কম্পাস বসিয়ে এই এ বিন্দুটার মাপ নিতে হবে, এ, বা তুমি বি বিন্দুর মাপ নিতে পারো বা সি বিন্দুর মাপ নিতে পারো। তো এই রুল কম্পাস বসিয়ে এইখানে এ বিন্দু মাপ নিয়ে এইটা একটা বৃত্ত এঁকে দেবে, দেখবে সব বিন্দুগুলোকে কিন্তু টাচ করে যাবে। যদি এই শীর্ষ বিন্দুগুলো যদি না টাচ করে তাহলে জানবে যে তোমাদের এই পরিবৃত্তটা ভুল হয়েছে। যদি দেখো যে এই তিনটে বিন্দুতে কিন্তু টাচ হয়ে গিয়েছে, তাহলে অঙ্কটা তোমাদের ঠিক আছে। এরপর দিতে পারে যে এই পরিবৃত্তের ব্যাসার্ধ কত, তো পরিবৃত্তের মান কত, তাহলে আমি কোনটা মাপ নিয়েছিলাম এ, এটাতে নাম দিলাম এক্স, তাহলে এ এক্স এর দৈর্ঘ্যটা কত হবে, স্কেলে করে মেপে নেবে, এ এক্স এর দৈর্ঘ্য তোমরা পেয়ে যাবে। এইভাবেই তোমাদের পরিবৃত্ত অঙ্কন করতে হবে। দেখো যদি বলে দেয় যে একটি সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো, তাহলে সমকোণী ত্রিভুজের পরিবর্তন কি পরিবৃত্ত অঙ্কন কিভাবে করবে? ধরো একটি বাহু দিয়ে দিচ্ছে আট সেমি, একটা চার সেমি, আর বলেছে সমকোণী ত্রিভুজ। তাহলে কি করবে, একটা ওই বড় বাহুটা থেকে ধরো এটা এবি আর এটা বিসি, তাহলে কি করবে প্রথমে যে একটা আট সেমির চেয়ে বড় বাহু নিলাম, এরপর কি করলাম এবি আট সেমি কেটে নিলাম, তাহলে এবি কেটে নিলাম। এরপর সমকোণী ত্রিভুজ বলেছে, তাহলে সমকোণী ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের একটি কোণ হচ্ছে সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে ধরো আমি এ বিন্দুতে নব্বই ডিগ্রিটা আঁকবো, তাহলে রুল কম্পাস করে কি করবে, এইখান থেকে একটা যে কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকলে, আঁকার পর সেম মাপে এইখানে বসিয়ে এইখানে একবার কাটবে, আবার ওই মাপটা নিয়ে এইখানে বসিয়ে এইখানে একবার কাটবে। সেম মাপ রেখে এইখান থেকে এইদিকে একবার, এইখান থেকে এইদিকে একবার, দেখবে এটা সোজা যুক্ত হয়ে যাবে। এরপর যুক্ত হয়ে যাওয়ার পর যুক্ত হয়ে যাওয়ার পর এরপর আমাদেরকে বলেছে যে বিসি হচ্ছে চার সেমি। তাহলে এটার নামটা একটু গোলমাল হয়ে গেছে, নামটা এটা বি, এইটা এ। বিসি হচ্ছে চার সেমি, তাহলে চার সেমিটা মাপ নেব, এইখানে বসাবো, এইদিকে চার সেমি কেটে নেব। এরপর কি করব, এটা সি হয়ে গেল। এবার সি হয়ে যাওয়ার পর তাহলে এ আর সি কি করব, যুক্ত করে দেবো। তাহলে দেখো একটা আমাদের ত্রিভুজ কিন্তু চলে এসেছে। এবার ত্রিভুজ চলে আসা মানে আগে যে প্রসেসে করলাম সেম প্রসেস কাজে কাজে লাগাবো। কি করব, যে দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে দেখো এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত অর্ধেকে বেশি নিয়ে এইদিকে একবার কাটবো, এইদিকে একবার কাটবো, এইদিকে একবার কাটবো, এইদিকে একবার কাটবো, আবার এখানে যুক্ত করে দেবো। আবার কি করব, বিসি বাহুটাকেও এইদিকে একবার কেটে আর এইদিকে একবার কেটে কি করব, যুক্ত করে দেবো। তাহলে দেখো এই একটা বিন্দু পেয়ে গেলাম। এই বিন্দুটা পাওয়া পেয়ে যাবো যখন, তখন এই বিন্দু থেকে রুল কম্পাস বসিয়ে এই বিন্দুটা মাপ বা বি বিন্দুর মাপ তোমার যেটা ইচ্ছা নেবে, তারপরে একটা দেখবে পরিবৃত্ত অঙ্কন হয়ে যাবে। এই ছিল তোমাদের পরিবৃত্ত। এরপর দেখাই অন্তবৃত্ত। অন্তবৃত্ত অন্তবৃত্ত কিভাবে আঁকতে হয়, ধরো তোমাকে সেম দিয়ে দিলে, তিনটে বাহু দিয়ে দিলে, ধরো এটা আট, এটা তিন, এটা পাঁচ, পাঁচ, ছয়, ধরো ছয় দিয়েছি। তাহলে কি করবে, প্রথমে একটা লম্বা যেরকম আমি ত্রিভুজ আঁকি আঁকছিলাম এই পরিবৃত্তের ক্ষেত্রে সেম অন্তবৃত্তের ক্ষেত্রেও এরকম ত্রিভুজ একটা এঁকে নিতে হবে। তাহলে আট সেমি কেটে নেবো, প্রথমে কেটে নিলাম, এটা নাম দিলাম এ বি, বিসি ধরো ছয় সেমি দিলাম, তাহলে এটা ছয় সেমি টানলাম, আর এ বি হচ্ছে তিন সেমি টানলাম। তাহলে একটা ত্রিভুজ কি করলাম, তাহলে এটা আট সেমি, এইটা হচ্ছে তিন সেমি, এটা হচ্ছে ছয় সেমি। এরপর কি করব, তখন কি করছিলাম, পরিবৃত্তর ক্ষেত্রে দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করছিলাম, অন্তবৃত্তর ক্ষেত্রে কিন্তু দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। ধরো এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করছি, তাহলে প্রথমে এইখানে রুল কম্পাসটা বসালাম, প্রথমে এর উপরে একটি বৃত্তচাপ নিলাম, বৃত্তচাপ নেওয়ার পর এই বিন্দু থেকে এই বিন্দুটা রুল কম্পাস করে মাপ নিলাম। মাপ নেওয়ার পর এইদিকে একবার কাটলাম আর এইদিকে একবার কাটলাম, তাহলে কি হলো, এরকম করে লম্বা করে বাড়িয়ে দিলাম। সেম বি বিন্দুটাকে সমদ্বিখণ্ডিত করবো, একটা বৃত্তচাপ, তাহলে এইদিকে একবার আর এইদিকে একবার, তাহলে এই যে যুক্ত হয়ে গেল। এরপর একটি এই বিন্দু পেলাম, এই বিন্দু থেকে এ বি এর এই বাহুটার ওপর রুল কম্পাস বসিয়ে একটা বৃত্তচাপ নিলাম, নিতে হবে, ঠিক আছে। তাহলে রুল কম্পাসটা এখানে বসালাম, একটা বৃত্তচাপ নিলাম। তারপর কি করব, এইখান থেকে এই বাহুটা রুল কম্পাস করে মাপ নেব। মাপ নেওয়ার পর এইখানে একবার কাটবো, এই দিকে বসিয়ে এইখানে একবার কাটবো, তাহলে এইটার সাথে এইটা কিন্তু যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে যাওয়ার পর এরপর কি করতে হবে, এইখানে আবার রুল কম্পাসটা বসিয়ে এই এই পর্যন্ত, এই যে এবি বাহুকে যেটাতে ছেদ করেছে তাহলে সেই পর্যন্ত এই এই যে সমদ্বিখণ্ডিত করেছি এই এই বাহুটা এই অবধি মাপ নিয়ে কি করবে, মাপ নিয়ে ভেতরে ভেতরে একটা বৃত্ত হয়ে যাবে। বৃত্ত, যদি বৃত্তটা একটু বাইরে, এই যে ত্রিভুজটার বাইরে যদি একটুকু বেরিয়ে যায় তাহলে অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে। আর বৃত্তটাতে, বৃত্তটা যখন আঁকবে তখন দেখবে যেন এই এসি বাহুটা বিসি বাহু আর এবি বাহু যেন টাচ করে। যদি না টাচ করে তাও ভুল, আর যদি একটু বেরিয়ে যায় তাও তোমাদের অঙ্কটা ভুল হবে। এবার বলেছে অন্তবৃত্তের মান কত, তাহলে অন্তবৃত্তের মানটা হচ্ছে, ব্যাসার্ধটা হচ্ছে এই যে বাহুটা মাপ নিলাম এইখান থেকে এইটুকু, এইটা মেপে তোমরা স্কেলে দেখে নেবে যে কত হয়েছে, এইটাই উত্তর। তো তোমরা যদি বুঝতে না পেরেছো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন বছরে আবার একবার সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছে বা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।